তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি রাহুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ব্লগে। তো অনেকদিন পরে বন্ধুদের সাথে একত্র হয়ে ঘুরতে বেরোলাম এবং আজকে ঘুরতে যাচ্ছি পীর বুলু দেওয়ানের মেলায়, যেটা চৌগাছা থানায় প্রতি বছর অনুষ্ঠিত হয়। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি মেলায়। পিছনে যারা আছে সবাই আমার বন্ধু। তো এখানে গিয়ে প্রথমেই দেখতে পেলাম রোলার কোস্টারের মতো ঘুরে ঘুরে তৈরি হচ্ছে আইসক্রিম, এবং ব্যাপারটা আমার কাছে ইউনিক লাগায় আমি খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম এবং কত কিছু দিয়ে তৈরি হচ্ছে দেখতেই পারছেন। তো চাটনির দোকানে দাঁড়িয়ে গেল বন্ধু এবং চাটনি খাওয়াবে বলতেছে। আসলে ও অনেক চাটনি পাগল তো, তাই এখন অনেকেই বলবে যে ও হয়তো মেয়ে তাই এত চাটনি পাগল, তবে আমি বলতে পারবো না, হয়তো হতেও পারে চাটনি পাগল মেয়ে বলে।
प्यारी समझ गई।
চাটনি খাওয়া শেষে বন্ধুকে নিয়ে যখন মেলাটা ঘুরছিলাম তখনই কানে ভেসে আসলো মধুর সুরে বাঁশি বাজাচ্ছে কেউ। তো চলুন আপনাদেরকেও একটু শুনিয়ে দিই। এরপরে আমরা আবার ঘোরা শুরু করলাম। তো চলুন এবার ঘুরতে ঘুরতে মেলা সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। তো চৌগাছা থানার নারায়ণপুর ইউনিয়ন এবং হাজরাখানা গ্রামের কপোতাক্ষ নদীর তীরে পীর বলুর মাজার শরীফকে ঘিরে বসে এই মেলা। নিয়মমাফিক প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবারে শুরু হয় এই ওরস এবং মেলা। কুষ্টিয়া থেকে আসা মাহবুবুর রহমান জানান, প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার এলেই তারা এখানে জড়ো হন কোনো প্রচার প্রচারণা ছাড়াই এবং চলে ওরস। মেলায় বসে হরেক রকমের দোকানপাট, যেগুলো আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতেই পারছেন। তো চলুন এবার আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করা যাক। তো ঘুরতে ঘুরতে এখানে দেখতে পেলাম টেডিকে। আসলে আসল টেডি কিনা বলতে পারবো না, তবে খুবই মজা নিলাম এবং ভাই রে ভাই যে নাচটা দিচ্ছিল না, অসাধারণ। তবে মেলায় গিয়ে আমি আর আমার বন্ধুরাও যেন বেয়ারা হয়ে গেলাম, নাচতে শুরু করে দিলাম টেডির সাথে। জানি ভাই জানি, খুব বিশ্রী নাচি, তবে এনজয়টা করেছিলাম খুব, এটা তো বলতেই হবে। তো এরপরে ক্লান্ত হয়ে চলে আসলাম বন্ধুদের সাথে ঘটি চা খেতে, এবং সত্যি কথা বলতে চাটার থেকে আমার এর বানানোটা বেশি ইউনিক লেগেছে এবং ভালো লেগেছে।
ইমরান খাও, কিরকম তোমার কিরকম লেগেছে বলো? ভালো লেগেছে? সুন্দর।
এরপরে চলে আসলাম ভদ্র পোলাপাইনদের নিয়ে স্মোক করতে, তবে স্মোক নয়, স্মোক আইসক্রিম। এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি, তো এখানে আমাদের কিছু বন্ধু হারিয়ে গেছে এবং তারা যাতে ভয় না পায় তাই আমিও যাব ভিতরে। তবে ভাই ভিতরে গিয়ে দেখি তারা ভূতকে কম, ভূত তাদেরকে ভয় পাচ্ছে বেশি। তো সেখানে ভূত দেখা শেষ হয়ে গেলে আমরা চলে আসলাম যেখানে বাচ্চারা খেলাধুলা করছে, এবং এখানে একটা পিচ্চির ড্যান্স দেখে তো আমি পুরো পাগল হয়ে গেছি। আমি না, এখানে সবাই পাগল হয়ে গেছে। তো পিচ্চির ড্যান্স দেখা শেষ হয়ে গেলে এখানে আমরা চলে আসলাম নিজেদের ঘুষির মাধ্যমে শক্তি পরীক্ষা করতে, এবং দেখা যাক কার স্কোর কত হয়। তো আমি ঘুষি মারার পরে ভাই সত্যি কথা বলতে লজ্জায় পড়ে গেছিলাম, কারণ হয়েছে মাত্র 781। তো এখনও অনেক বন্ধুর বাকি, দেখা যাক আমার উপরে কেউ উঠতে পারে কি পারে না। প্রথম দিকে তো কেউ 781 পর্যন্ত করতে পারছিল না, তো কিন্তু যখন আমার বন্ধু জুবায়ের আসলো তখন বাইরে ভাই একবারে 961। ভাবছি মেশিনে কোনো সমস্যা ছিল কিনা তখন। তো এই ছিল আজকের ভিডিও, জানি না ভিডিওটা কেমন লেগেছে, তবে সত্যি কথা বলতে ভিডিওর যে মুহূর্তগুলো সেগুলো আমি অনেক এনজয় করেছিলাম এবং এগুলো সারা জীবন আমার কাছে অনেক স্পেশাল হয়ে থাকবে। তো দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।